কালকে রাত দুটোর সময় পুলিশ একটা এসছে, এসে কি কাগজপত্র নিয়ে আসলো, বললো আমরা রাস্তা গাড়ি আটকে দিয়ে পুলিশ এবং অন্য কোনো বাইরের লোক ঢুকতে দেবো না, সেরকম আমাদের আশা। এবং আমরা জানি আজকের লাশ আমরা কোর্টের হাতে দেবো, সেই হিসেবে ঢোলা থানার পুলিশ রাত দুটোর সময় আসে, এসে বলছে আমাদের একটা সই করতে হবে, ওদের মহাসিনের বাড়িতে নিয়ে চলুন। আমরা বলি না, মহাসিনের বাড়ি ঢুকতে দেবো না, আমরা তেমাতানি একটা আছে, সেখানে আমরা গাড়ি আটকে দিই। গাড়ি আটকে দিয়ে ওখান থেকে দুই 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 গাড়ি পুলিশকে আমরা চলে যেতে বলি আমরা, এবং টাইম বেঁধে দিই, আপনারা যদি কিছু সই সফর করার থাকে বেলা আটটার সময় আসবেন, আমরা সই সফর করে দেবো।
পুলিশ প্রশাসন এসেছিল?
পুলিশ প্রশাসন এসেছিল, ঢোলা থানার পুলিশ।
তারা কি ঢোলা থানার পুলিশ? তাহলে উদ্দেশ্য কি ছিল যে লাশ তো তোলার কথা সকালে, যারা আজকে ছিল, তাহলে এলো কেন?
সকালে তোলা কি জানি সেটাই ঢোলা থানার পুলিশ বলতেই পারবে, আমরা কি আর বলবো।
তাহলে তারা তো এলো কেন পুলিশ?
এবং সেটা লাশ গায়েব করার ধান্দা কি কোনো অন্য কোনো ধান্দা ছিল, আমরা কিছু বলতে পারবো না।
তারপর আপনাদের বাধার মুখে পড়ে তারা কি চলে গেছে?
হ্যাঁ, বাধার মুখে পড়ে চলে গেল।
রাত্রেবেলা ঢোলা থানার পুলিশ লাশ তুলতে আসছিল। তা ওখানে সব ছেলেরা ছিল, বলে কোথায় বলে কোথায় যাচ্ছ? বলে আমরা লাশ তুলতে যাচ্ছি।
মাইক্রোফোন পড়ে গেছে। আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা ওই দোকান ঘরে বসছিলাম।
তারপরে কি বললো?
বললো আমরা হ্যাঁ ওই সাড়ে বারোটা একটার দিকে হবে।
কটা নাগাদ ওটা?
হ্যাঁ হ্যাঁ।
রাত্রে?
তা বললাম এত রাত্রিবেলা তোমার লাশ তুলতে আসছে কেন? বলে ওই যে আমাদের লাশ তুলবো, চলো বা ইয়ে দেখাবে চলো কবরস্থান। তা আমরা বললাম, বলে আজকে হবে না, কালকে আসো সকালবেলা আট নটার দিকে। বাড়ি সবাই জিজ্ঞেস করি, বলে ওখান থেকে মানে ফেরত দিয়েছে।
কজন এসেছিল?
হ্যাঁ, দু গাড়ি পুলিশ এসেছিল।
এই ঢোলা থানা পুলিশ আপনি ছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, ঢোলা থানা পুলিশ।
তো
তা বললো, বলে একটা সই করে দাও, দিলে ওই মানে আমরা বললাম আমরা কোনো সই করবো না, কাল আটটার সময় আসি।
রাত্রেবেলা কেন এসেছিল? কি পুলিশের কি গোপন কোনো চক্রান্ত ছিল?
এবারে কি করে বলবো, ওরা রাত্রিবেলা লাশ তুলতে আসছিল।
আপনারা তুলতে দেননি?
না না, ওদের বলা আছে কাল আটটার সময় আসো, বললো ওরা আমার চলে গেছে।
সকালবেলা আপনারা আসতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, সকাল আটটার সময়।
এই যে এই ঘটনা ঘটলো, তারপরে দ্বিতীয়বার কলকাতা হাইকোর্ট ময়না তদন্তের জন্য নির্দেশ দিয়েছে। আজকে পুলিশ লাশ তুলেছে কবর থেকে। আপনারা কি চাইছেন?
মানে চাইছি মানে ওই যে এই যুগ মানে যারা যারা মানে এই ঘটনার যুক্ত আছে ওদের ফাঁসি হোক।
আপনারা চাইছেন ফাঁসি, অভিযুক্তদের ফাঁসি চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ফাঁসি হোক।
আপনার নাম?
আমার নাম সুজাউদ্দিন।
নিতে এসেছিলে তোমার ওই রাত দশটার সময়।
আপনি ছিলেন বাড়ি?
হ্যাঁ, আমি বাড়িতে গেছিলাম।
কি বললো পুলিশ এসে? কি বললো?
পুলিশ এসে বললো এই বাচ্চাটা, এই পুলিশ আসলো, এসে কারো কথা শুনলো না। আমরা বলেছি যে আমাদের বাচ্চাটা যারা চুরি করেছে তারা মেনে গিয়েছে, আমরা বাড়ি থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি তারা বিষ্ণুপুরে সোনাটা রেখে দিয়েছে, আমাদের দিয়ে দেবে, আমরা সেইভাবে আমরা যাচ্ছি ওখানে, আমাদের ছেড়ে দাও। পুলিশ বললো না, আমরা কোনো কথা নেই, বাচ্চা দুটোর কাছে যাব। বাচ্চা দুটোর কাছে ঘরের ভিতরে গেল, গিয়ে পুলিশ বাচ্চা দুটো তুলে নিল, নিয়ে আমার ছোটো ভাইকে তুলে নিল। ছোটো ভাইকে তুলে নিয়ে আবু সিদ্দিক ভিতরে শুয়েছিল, যে আবু সিদ্দিক ইন্তেকাল করেছে, উনি শুয়েছিল ভিতরে, ও কিছু জানতো না। ওকে নিয়ে বললো এ বাচ্চা দুটো, পুলিশ কি বললো কি আমি কানে কানে কি কী বললো জানি না, বাচ্চা দুটো বললো আবু সিদ্দিক আমাদের তুলে এনেছে বাড়ি থেকে। পুলিশ বলে আবু সিদ্দিক কোথায়? আবু সিদ্দিক ঘরের ভিতরে ছিল, মনে করে ও কি জন্য ডাকছে পুলিশ। ও বাড়িতে চলে আসলো, সঙ্গে সঙ্গে আবু সিদ্দিককে তুলে নিয়ে চলে গেল।
গিয়ে মারধর করেছে থানাতে গিয়ে?
হ্যাঁ, বাড়ি থানাতে তো অবশ্যই মারধর করেছে, এখান থেকে মেরে মেরে নিয়ে গিয়েছে। এবারে থানায় গিয়ে আমরা পরবর্তী রাত্রে যাইনি, সকালে গিয়ে দেখলাম। আমরা পার্টির লিডারের কাছে গিয়েছিলাম, গিয়ে পার্টির লিডারের কাছে আমরা অনুরোধ করতেছি যে তোমাদের কি লাগে, কি আম- আমাদের কোনো অভাব নেই, তোমাদের কি লাগে বলো, আমরা দিয়ে দিচ্ছি, আমার বাচ্চা যেন মারে না। পার্টির লিডারেরা সকাল আটটার সময় উঠলো, এই যে উম, এগারোটার সময় আমাদের পরিস্থিতি নেই, আমার কেউ পরিস্থিতি নেই, আমার ভাইরা থাকে বিদেশে, আমার ভাইরা সব বিদেশে থাকে, থাকবে মধ্যে আমি একা, আমি সাধারণত ছেলে।
তারপর মা ম- মরে গেল কিভাবে?
মরে গেল। তারপরে এবারে মারতে মারতে ও ঘরের উম, ইয়ের ভিতরে, হসপিটালের ভিতরে।